সরকারি কর আদায় ব্যতিক্রমী হালখাতার আয়োজন করেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা ভূমি অফিস। শুভ হালখাতার ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে ভূমি অফিসের চত্বর। ফিতা কেটে হালখাতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। লাইনে দাঁড়িয়ে জমির খাজনা দেন ভূমি মালিকরা। খাজনা দেওয়ার পর খাওয়ানো হয় মিষ্টি, মোয়া ও মুড়ি। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৈশাখের শুরুতে দোকানের বাকি টাকা তুলতে হালখাতার আয়োজন করা হলেও এবার জমির খাজনা তুলতে করা হয়েছে এই আয়োজন। এমন হালখাতার আয়োজন করেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা প্রশাসন। জমির মালিকরা খাজনা দিতে আসলে খাওয়ানো হচ্ছে মিষ্টি, মুড়ি, মোয়া।
কর আদায়ের ক্ষেত্রে হালখাতার একটা ব্যবস্থা করেছে, এজন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
খুব সুন্দর খাজনা দিলাম, আবার মিষ্টি খেলাম।
ভূমি অফিসে দেখলাম যে তারা হালখাতার মাধ্যমে টাকা নিচ্ছে।
জমির হালখাতা বা খাজনা দেওয়ার জন্য হালখাতা এই প্রথম দেখতেছি।
এইগুলো দরকার, এইগুলো সবচেয়ে উত্তম। মানুষ কোনো হয়রান নেই, এটা সাথে সাথে আসবে নাকছে, টাকা দিয়ে হয়েছে, হালখাতা করে হয়েছে, খাওয়া হয়েছে, মিষ্টি মুখ চলে যাচ্ছে।
হালখাতার মাধ্যমে আগে জমির খাজনা তোলার প্রচলন থাকলেও কালের আবর্তনে তা হারিয়ে যায়। সেই ভাবধারায় জমির মালিকদের উৎসাহের সঙ্গে খাজনা দিতে এ হালখাতার আয়োজন। এতে ব্যাপক সাড়া পাওয়ার কথা জানাচ্ছেন আয়োজকরা।
উৎসবমুখর পরিবেশে সকলে ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে এবং আমাদের যে বড় দাতাগণ আছে তারা এখানে অংশগ্রহণ করছে।
আচ্ছা ভাই, এখানে কি সে বলছে যে তার রোগী আছে, এটা হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলসের একটা।
আশা করি আমাদের যে টার্গেট আছে ভূমি উন্নয়ন কর আদায়ের, আমরা সফল হব।
ঐতিহ্যকে ফিরিয়ে আনতে এবং সেই দূরত্বকে ঘুচিয়ে নিয়ে আসতে, মানুষ যাতে সরকার অফিসে এসে ভালো বোধ করে, স্যাটিসফ্যাক্টরি সেবা পায়, সেটার জন্যই আমি এই আয়োজনটি করেছি।
পয়লা বৈশাখের পরদিন নাগেশ্বরী উপজেলার ১৫টি ভূমি অফিসে একযোগে দিনব্যাপী অনুষ্ঠিত হয় হালখাতার অনুষ্ঠান। Najib Beg, Channel I.